হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। কালকে মেঘলা মেঘলা দিন ছিল, কিন্তু আজকে রোদ উঠেছে। এই তো এখানে চা পাতা দিয়ে দিচ্ছে। আমরা প্রতিনিয়ত চা পাতা দিয়ে থাকি, যার ফলে প্রতিনিয়ত আমরা ফুল গাছে অনেক ফুল আসে। ফুলের গাছ হোক বা ফলের গাছ, যেই কোনো গাছে চা পাতা দিলে অনেক উপকারিতা আছে। সেজন্য তো আমাদের গোলাপ গাছে প্রতিনিয়ত কলি আসছে। এই দেখেন এখানে অনেক কলি এসেছে। এই বিড়ালটার কাণ্ড দেখেছেন? তিন তারার ওপর বসে হাওয়া বাতাস খাচ্ছে। তার মনে হয় অনেক গরম লেগেছে আজকে। মনের আনন্দে বিড়ালটা বাতাস উপভোগ করছে। ভয় লাগছিল যে বিড়ালটা যেন আবার নিচে পড়ে না যায়। আজকে আম্মা দুপুরে ডাল দিয়ে পুঁইশাক রান্না করেছিল আর করেছিল আলু ভর্তা। রৌদ্র আকাশে এখন নামাজ পড়তে চলে যাচ্ছে। তারা হচ্ছে আসরে নামাজ পড়ে একবারে কোরআন শরীফ পড়ে আসে। আজকে রৌদ্র আকাশ দেখি কুলফি নিয়ে এসেছে। কুলফিটা আমাদের খাওয়া হয় না, আজকে দেখি রৌদ্র আকাশ কুলফি নিয়ে এসেছে। আজকে আমাদের কুলফি খেয়ে মন শান্তি হয়ে গেল। কুলফিটা অনেক স্বাদ। আজকে ভিডিওটা আর বেশি করলাম না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।